হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছো? তো আশা করছি খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদ নিয়ে সকলে।
তো চলো, আজ আবার চলে এসেছি তোমাদের সামনে নীল পুজোর ছোট্ট একটি ভিডিও নিয়ে।
তোমরাও আমার সঙ্গে শেয়ার করো কিন্তু, কে কে নীল পুজোর উপোস করেছো, কী কী নিয়ম পালন করেছো, আমি সবটা দেখব।
তো দেখো, আমি নীলের উপোস করে কি কি করলাম। প্রথমে বাবার মাথায় একটু ঘি আর একটু মধু মাখিয়ে দুধ আর গঙ্গা জল মিশিয়ে ঢেলে দিলাম। এবারে ফলগুলো, আমার শিব বাবা তো খুবই ছোট, তাই মাথায় আর কিছু চাপাতে পারিনি, সবটাই ছুঁয়ে নিচে রেখে দিয়েছি পাশে।
আমার পুজোর ভিডিও ও নিয়ম কেমন লাগলো তোমাদের সেটাও বলো, আর যদি কোনো ভুল ত্রুটি হয় সেটাও বলো।
এবারে সব ঠাকুরকে আমি ফুল বেলপাতা দিয়ে দেব। দেখো, বাবা লোকনাথকে বেলপাতা দিয়েছি, হনুমানজিকেও বেলপাতা দিয়েছি। এবার জবা ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। এবারে গ্লাসে জল দিয়ে দিলাম। এবার বাটাগুলোতে সাজিয়ে দেব, সব ফল সাবু দিয়ে সাজিয়ে দেব। আমি তো তোমরা জানো আমি অসুস্থ, তাই আমি খুব জোর দিয়ে বাসনগুলো মাজতে পারি না, তাও চেষ্টা করি। দেখো বাসনগুলো কীরকম কালো হয়ে গেছে, পেতলের বাসন তো।
আমার ঠাকুরের জন্য পেতলের থালাবাটিই ভালো লাগে সব সময়, কিন্তু এখন যেহেতু পারি না, হাতে জানো তো বড্ড কষ্ট হয়, মানে ব্যথা হয়, তাই মাজতে পারি না ভালো করে।
তো হয়ে গেছে সাজানো গোছানো। এইবারে আমি ধূপকাঠি, মোমবাতি, প্রদীপ জ্বালিয়ে দেবো। মোমবাতিটা দুটো মোম জ্বালিয়েছি, আমার যেহেতু দুই কন্যা তাই। আমাদের বাড়িতে নিয়ম আছে নীল পুজোতে যত কটা সন্তান তাদের নামে মোমবাতি জ্বালানো। তো মন্দিরেই এই মোম জ্বালাই, আর প্রতি বছর সন্ধ্যাবেলায় মন্দিরে যাই, গিয়ে মোম জ্বালিয়ে পুজো দিয়ে আসি, বাবার মাথায় জল ঢেলে আসি, সব কিছুই করি। কিন্তু এবার অসুস্থ যেহেতু খুবই, আর উপোস করেছি যেহেতু, তখন তো ওষুধ খেতে পারবো না, তাই সকাল থেকে জলও খেতে পারিনি, ওষুধ খেতে পারিনি, যেতেও পারিনি মন্দিরে, তাই ঘরেই পালন করলাম। আর এতটা সাবু দেখে ঘাবড়ে যেও না, আমি একা খাবো না, আমার ঘরের সব সদস্যরাই আজকে সাবু মাখাই খাবে দুপুরে, তাই জন্যই এতটা সাবু মাখছি। তোমরা চাইলে তোমরাও খেতে পারো, তবে চলে এসো চটপট, আর দেরি না করে।
তো তোমরা কে কে সাবু মাখা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
তো দেখো আমার ছোট মেয়ে বেড়ে রেডি করে নিয়েছে, এবার আমরা সকলেই খাবো। সকলে ভালো থাকবে,
আর সকলের জন্য নীল পুজোর অনেক অনেক শুভেচ্ছা রইল।